স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। সমৃদ্ধ দেশ গড়ে তোলার চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় সম্পর্কে কিশোর কিশোরীদের ভাবনা জানতে রাজশাহী নগরীর অগ্রণী স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হল আমার কিছু বলার আছে শীর্ষক অনুষ্ঠান। রাজশাহী জেলা তথ্য অফিস আজ এই অনুষ্ঠান আয়োজন করে। অনুষ্ঠানে অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের বিভিন্ন শ্রেণীর নির্বাচিত শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। সমৃদ্ধ বাংলাদেশ গঠনে চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় বিষয়ে শিক্ষার্থীরা তাদের ভাবনা জানাতে গিয়ে শিক্ষিত ও যোগ্য মানুষকে নির্বাচিত করা, বিদেশে অবস্থানরত দেশের মেধাবী মানুষগুলোকে এনে দেশ গঠনের কাজে লাগানো, ছেলে মেয়ের সমান সুযোগ নিশ্চিত করা সহ নানা পরামর্শ প্রদান করে। জেলা তথ্য অফিসের উপপরিচালক নাফিয়ালা নাসরিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী পিআইডির উপপ্রধান তথ্য অফিসার মোহাম্মদ তৌহিদুজ্জামান। বক্তাগণ শিক্ষার্থীদের সমৃদ্ধ বাংলাদেশের সম্ভাবনার কথা বলেন এবং তাদেরকে মাদক থেকে দূরে থাকা, বাল্যবিবাহের বিরুদ্ধে সোচ্চার হওয়া, মোবাইলের অপব্যবহার থেকে নিজেদেরকে বিরত রাখা এবং সুনাগরিকের গুণাবলী অর্জনের পরামর্শ প্রদান করেন। এর আগে শিক্ষার্থীদের জন্য জুলাই গণ অভ্যুত্থানের ওপর নির্মিত একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সমন্বিত গুচ্ছ পদ্ধতির প্রথম বর্ষের স্নাতক ভর্তি পরীক্ষার যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে। আগামী পঁচিশে এপ্রিল শুক্রবার সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠানের মধ্য দিয়ে তিন ধাপের প্রথম ধাপের পরীক্ষা শুরু হবে। এ উপলক্ষে আজ উপাচার্য কার্যালয়ে জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুল আওয়াল। সভায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পরীক্ষার প্রস্তুতির কথা তুলে ধরে উপাচার্য জানান, বিশ্ববিদ্যালয় কেন্দ্রে আগামী শুক্রবার সি ইউনিটের পরীক্ষা সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। বি ইউনিটের পরীক্ষা আগামী দোসরা মে এবং এ ইউনিটের পরীক্ষা আগামী নয় মে যথারীতি সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তবে স্থাপত্য বিভাগের আবেদনকারীদের পরীক্ষা নয় মে বিকাল তিনটা থেকে বিকাল চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। নওগাঁয় চলতি মৌসুমে আউশ আবাদ বৃদ্ধির লক্ষ্যে সরকারি কৃষি প্রণোদনার আওতায় তিন কোটি এক লাখ টাকা মূল্যের সার ও বীজ বিতরণ করা হয়েছে। উপজেলা কৃষি অফিসের মাধ্যমে এই সহায়তার উপকরণসমূহ বিতরণ করা হয়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে জানানো হয়, চলতি মৌসুমে নওগাঁ জেলায় প্রায় পঁয়ষট্টি হাজার হেক্টর জমিতে আউশ ধানের চাষাবাদের লক্ষ্য রয়েছে। জেলার এগারোটি উপজেলা নির্বাচিত চল্লিশ হাজার প্রান্তিক চাষির প্রত্যেককে এক বিঘা জমির বিপরীতে পাঁচ কেজি বীজ, দশ কেজি ডিএপি ও দশ কেজি এমওপি সার প্রদান করা হয়েছে।
নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ বলেন, আউশ ধান উৎপাদন করে কৃষকরা লাভবান হচ্ছেন, ফলে তারা চাষাবাদে আগ্রহী হয়ে উঠেছেন। জেলায় আউশের আবাদ বৃদ্ধি করতে কৃষি বিভাগ থেকে প্রণোদনার পাশাপাশি আধুনিক প্রযুক্তি ও পরামর্শ দিয়ে চাষিদেরকে সহযোগিতা দেওয়া হচ্ছে। বোরো ধান কাটার পরপরই আউশের চাষ শুরু করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে নাটোরের সিংড়া উপজেলায় কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় আড়াই হাজার প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে উফশী আউশ ধানের বীজ এবং রাসায়নিক সার বিতরণ কার্যক্রম সম্পন্ন হয়েছে। আজ এই বিতরণ কার্যক্রম শেষ হয়। উপজেলা কৃষি কর্মকর্তা খন্দকার ফরিদ হাসান জানান, খরিফ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় উপজেলার দুই হাজার পাঁচশো জন নির্বাচিত কৃষকের মাঝে এক বিঘা করে জমি চাষে পাঁচ কেজি করে উচ্চ ফলনশীল আউশ ধানের বীজ বিতরণ করা হয়েছে। প্রত্যেক কৃষককে বীজের সাথে দশ কেজি করে ডিএপি সার এবং দশ কেজি করে এমওপি সার প্রদান করা হয়েছে। খেলার খবর ক্রিকেট। বগুড়া জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে আজ থেকে শহীদ চান্দু স্টেডিয়ামে D S A cup T twenty cricket tournament শুরু হয়েছে। জেলা প্রশাসক হোসনা আফরোজা সকালে টুর্নামেন্টের উদ্বোধন করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বগুড়া পুলিশের বগুড়া পুলিশ সুপার জেদান আল মুসা। এ সময় জেলা ক্রীড়া সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন। প্রতিটি দলে দুজন বহিরাগত খেলোয়াড় অংশ নিতে পারবে। টুর্নামেন্টে মোট আঠারোটি দল ছটি গ্রুপে ভাগ হয়ে অংশগ্রহণ করবে। প্রতিটি গ্রুপের চ্যাম্পিয়ন দল নিয়ে নকআউট পর্ব অনুষ্ঠিত হবে। নকআউট পর্ব শেষে সেমিফাইনাল ও ফাইনালের তারিখ নির্ধারণ করা হবে। দর্শকদের জন্য স্টেডিয়ামের গ্যালারি উন্মুক্ত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটাত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা ছত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।